তো ভাইয়া যাচ্ছি, খুব ভালো লাগলো আপনার দোকানের ঝালমুড়ি সব কিছুই খাওয়া হয়ে গেল, বাদ নাই আর কিছু। আজকে গোটা দিনে বেচা কেনা হয়েছে কিরকম?
চার হাজার, কোনোদিন তিন হাজার, কোনো সাড়ে তিন হাজার। এটা আজকে মাল হয়ে গেছে, এই মাল কালকে তো কালকে তো কালকে তো আমার দুই হাজার টাকা আনিয়ে মিলিয়ে দিলে এক যদি ভালো হয়, রাশি ভালো হলে একদিন ছেলে হয়ে যায়।
দৈনিক বেচা কেনা হয় ক- আহ, কিরকম ভাইয়া কাঁচামালের, মানে জাস্ট জানার জন্য আর কি।
তিন হাজার পঁয়ত্রিশশো এবারে
তিন হাজার বা পঁয়ত্রিশশো আর একটু বেশি। হ্যাঁ, কথা কথা আপনি যদি তিন হাজার টাকা বেচা কেনা করেন, এনে লাভ থাকবে কতটুকু আনুমানিক?
মালের লিস্ট করতে হিসাব হ্যাঁ, কোনোদিন থাকে কোনোদিন থাকেও না। ধরেন না থাকলে চলি কেমন, এটা করে তো মিশা করতে
হুম,
চারশো তিনশো সাড়ে তিনশো চারশো পাঁচশো এর উপরে আমার চাহিদা নেই,
মানে চারশো পাঁচশো
তার উপরে আমার চাহিদা আর নেই। আমার পাঁচজন মানুষ আছে, আমার আব্বা আম্মা দুজন, আমার একটা ছেলে আছে এক বছর, আমরা দুজন। আমার এদিকে তো চাহিদা
এ দৈনিক পাঁচশো করে থাকে আর কিরকম? হ্যাঁ,
নগদকে নষ্ট করে লস খেয়ে তো করোনার সময় এই ফুটপাতে বিশ লাখের উপরে গেছে আমার।
এমনি সংসার চলে?
আল্লাহ চালা আলহামদুলিল্লাহ। হয়তো মাছ গোস খাইতে পারি, আল্লাহ তো এভাবে চালাই নিচ্ছি আমার বলি।
হুম,
হ্যাঁ, চাপ বেশি আমার, আমার বড় ভাইটা মারা গেছে গত বছর, এই জন্য আমার চাপ একটু বেশি।
এটা দোকান শুরু।
দুই টাকা জমা রাখার অপশন নেই, কারণ এখন যে দ্রব্যমূল্যের যে বাজার, দৈনন্দিন জীবন চালাতে তো কষ্ট পাঁচজন মানুষ।
জি না ভাই, যে অবস্থা,
আমার আল্লাহ তাআলা লাখ লাখ শুকর, আল্লাহ দেবা চালাইছে আলহামদুলিল্লাহ।
আমি বিভিন্ন জায়গায় যাই যে আ- আপনাদের মতন কিছু ভাইদের সাথে কথা বলি আর কি, যে কিভাবে কি চলছে, কিভাবে চালাচ্ছে, মানে হালত জানি আর কি জাস্ট। কিন্তু বর্তমান বেশিরভাগই ভাই মানে অবস্থা খুবই করুণ সবারই, সবাই ভাই মানে খুব মোটামুটি সবাই তাই না কিছু সবাই চলতেছে আর কি, কথা বলছেন
আমরা কি করবো ভাই, আমাকে তো আমরা যে টাকা আমার নষ্ট হয়েছে করোনার সময় দুটো বছরে
ভাই। দেশের অবস্থা মানে দ্রব্যমূল্যের দামটা বেশি সমস্যা করে লাগছে।
বিশ লাখের উপরে গেছে।
এখন সিম বেতন কত করে ভাই?
হ্যাঁ, সেম পঁয়ত্রিশ
সিম কত করে? পঁয়ত্রিশ টাকা। আর গাজর,
বিশ টাকা, গাজর সাড়ে পঞ্চান্ন টাকা,
কপি কত করে? আমার একটু মূল্যটা বলেন একটু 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 করে প্রত্যেকটার। এটা এটা কত করে কপি?
তিরিশ টাকা।
তারপর টমেটো
তবে তো বাজার উঠানামা করে, এই আজকে বেশি সত্তর টাকা, আজকে যদি আমার বারো বাড়তি
আর শসা হচ্ছে তিরিশ টাকা। কুমড় ভাইয়া, কুমড়ো
পঁচিশ টাকা,
পঁচিশ টাকা। আর মরিচ?
মরিচটা আশি টাকা।